হাই, ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আজকে দেখাই দিব আপনারা ফেসবুকের পাসওয়ার্ড ভুলে যাওয়া কিভাবে বের করবেন। তারপরে আপনারা ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনারা উপরে স্ক্রল করবেন। স্ক্রল করার পরে সেটিং সেটিংয়ে প্রবেশ করবেন। সেটিংয়ে প্রবেশ করার পরে আপনারা অল্প ওর মুখ স্ক্রল করবেন। স্ক্রল করার পরে আপনারা স্ক্রল করার পরে আপনারা সেটিংয়ে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে দেখতে পারবেন এনো পাসওয়ার্ড নেই। তারপরে আপনারা অন্য একটা যেতে লাগবো। তারপরে আপনারা আমার স্ক্রিনে লক্ষ্য করবেন। আপনি যদি আমার এই চ্যানেলে কে কে IT teach নামর এলিফ্যান্ট নামর চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। তারপর আমি ফেসবুকের থেকে ব্যাক বেরোলাম। তারপর আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আপনারা পাসওয়ার্ড পাবেন। তারপরে সেটিংয়ে তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনারা উপরে সার্চ বক্সে লিখতে পারবেন বা ওর মুখ স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন গুগল ও পূর্বে সার্চ বক্সে যদি যদি বিটসে না পান তাহলে সেটিংয়ে যাওয়ার পরে পূর্বে সার্চ বক্সে আপনারা লিখবেন গুগল। গুগল মধ্যে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনি all service all all service মধ্যে গুগলে ক্লিক করার পরে all all service click all all service all all service আপনারা দেখতেই পাচ্ছেন। All service all service click click করার পরে ওর মুখ স্ক্রল করবেন। স্ক্রল করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পারবেন আপনারা দেখতে দেখতে পারবেন with without with fail with Google, without Google. গুগলে ক্লিক করার পরে আপনারা with Google auto auto fill with Google auto fill with গুগলে ক্লিক করেন। ক্লিক করার পরে আপনারা পাসওয়ার্ড বেরিয়ে যাব। উইথাউট ক্লিক করার পরে তারপরে আপনারা পাসওয়ার্ড প্রাইভেসি বা Google password management Google password management click click করবেন বা পাসওয়ার্ড প্রাইভেসি আমাদের ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড আপনারা আমাদের ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেসবুকের পাসওয়ার্ড এনে শো করবে। ফেসবুক আপনারা ফেসবুক, ইনস্টা, গুগল যে কোনো পাসওয়ার্ড থেকে আপনারা বের করতে পারবেন। তারপর আমি ফেসবুকের পাসওয়ার্ড বের করে আপনার করে দেখাই দিব। তারপর আপনারা কী করবেন, ফেসবুকের মধ্যে ফেসবুকের মধ্যে ক্লিক করতে হবে। ফেসবুকের মধ্যে ক্লিক করলে আপনারা আপনাদের পাসওয়ার্ড পাবেন। ফেসবুকে ক্লিক করার পরে স্ক্রিন ব্ল্যাক হলো। ফেসবুকের মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইল নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড। এই চকে চকে হলো আইকন, আইকনের মধ্যে ক্লিক করলে আপনারা পাসওয়ার্ড শো করব। কিন্তু আমি পাসওয়ার্ড শো করে নেই, কারণ দেখতে চাই নাই, কারণ স্ক্রিন রেকর্ডে পাসওয়ার্ড শো করাটা একটা অপরাধ, কারণ আমার পাসওয়ার্ড বেলেগ মানুষ জানতে পারে, এই কারণে আমি শো করা নাই। আপনারা চোখের মধ্যে ক্লিক করে শো করে দেখতে পারবেন, আর উপায়ে পাসওয়ার্ড দিয়ে আপনারা ফেসবুক লগ ইন করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন।